হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর কুমার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝিয়ে দেবতার পূজা করাবে এইরকম ভাবে কোনোভাবেই যখন দেবতার পূজা করাইতে পারতেছিল না, দেবতার পক্ষে আনতে পারতেছিল না, অবশেষে আজর দেশের বাদশা নমরুদের কাছে চলে গেলাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর কুমার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝিয়ে দেবতার পূজা করাবে এইরকম ভাবে কোনোভাবেই যখন দেবতার পূজা করাইতে পারতেছিল না, দেবতার পক্ষে আনতে পারতেছিল না, অবশেষে আজর দেশের বাদশা নমরুদের কাছে চলে গেল।
নমরুদের কাছে গিয়ে বলে, ও দেশের বাদশা, আমার ছেলেকে তো কত বুঝাইলাম, কোনোভাবেই বুঝ মানে না।
নমরুদের কাছে গিয়ে, ও দেশের বাদশা, আমার ছেলেকে তো বুঝাইলাম, কোনোভাবেই বুঝ মানে না।
বাদশা গো, আপনি যদি বুঝান তাহলে আমার ছেলে আপনার কথাও অমান্য করবে না, সুতরাং আপনি তাকে বুঝান।
বাদশা গো, আপনি যদি বুঝান তাহলে আমার ছেলে আপনার কথা করবে না, সুতরাং আপনি তাকে বুঝান।
এবার নমরুদ কি করলো?
এবার নমরুদ কি করলো?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে নিয়ে আসলো।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে নিয়ে আসলো।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নমরুদের যে কথোপকথন হলো, এই কথোপকথনটা আমার আল্লাহ পবিত্র কোরআনে বর্ণনা করে দিলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নমরুদের যে কথোপকথন হলো, এই কথোপকথনটা আমার আল্লাহ পবিত্র কোরআনে বর্ণনা করে দিলেন।
বলুন না সুবহানাল্লাহ। ইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। قال أنا أحيي وأميت. قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب. الله أكبر. إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت.
إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت.
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞেস করতেছে, এই ইব্রাহিম, তুমি বলে আমাদের দেবতারে মানো না, তুমি বলে আমারেও খোদা বলে মানো না, দেবতারেও মানো না, তুমি আবার কোন খোদার মানো?
নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছে, এই ইব্রাহিম, তুমি বলে আমাদের দেবতারে মানো না, তুমি বলে আমারও খোদা বলে মানো না, দেবতারেও মানো না, তুমি আবার কোন খোদার মানো?
ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, কয়লা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি
ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, কয়লা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমি সেই আল্লাহরে মানি যিনি জীবনের মালিক আবার মরণের মালিক।
আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমি সেই আল্লাহরে মানি যিনি জীবনের মালিক আবার মরণের মালিক। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
জীবনের মালিক কে?
জীবনের মালিক কে?
আওয়াজ দিয়া বলেন, জীবনের মালিক কে?
আওয়াজ মালিক কে?
মরণের মালিক কে?
মরণের মালিক কে?
এবার নমরুদ বলতেছে, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, এই ইব্রাহিম, আমিও তো জীবন দিতে পারি, আমিও মরণ দিতে পারি, আমি বড় খোদা।
এবার নমরুদ বলতেছে, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, এই ইব্রাহিম, আমিও তো জীবন দিতে পারি, আমিও মরণ দিতে পারি, আমি বড় খোদা।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
এবার নমরুদ কি করলো?
এবার নমরুদ কি করলো?
একজন সাজাপ্রাপ্ত আসামি, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তাকে ডেকে এনে একটা আছাড় দিয়ে মেরে ফেললো।
একজন সাজাপ্রাপ্ত আসামি, মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, তাকে ডেকে এনে একটা আছাড় দিয়ে মেরে ফেলল।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
মেরে ফেলে বলতেছে, এই ইব্রাহিম দেখো, এই যে আমি একজন নিরাপরাধ মানুষকে মেরে ফেললাম।
মেরে ফেলে বলতেছে, এই ইব্রাহিম দেখো, এই যে আমি একজন নিরাপরাধ মানুষকে মেরে ফেললাম।
আবার কি করছে?
আবার কি করছে?
একজন অপরাধী,
একজন অপরাধী,
না, একজন সাজাপ্রাপ্ত আসামিকে এনে ছেড়ে দিল।
একজন সাজাপ্রাপ্ত আসামিকে এনে ছেড়ে দিল।
ছেড়ে দিয়ে বলতেছে, দেখো এই যে সাজাপ্রাপ্ত আসামি, যার মৃত্যুদণ্ড হওয়ার কথা ছিল, তারে আমি জীবন দিয়ে দিলাম, ছেড়ে দিলাম।
ছেড়ে দিয়ে বলতেছে, দেখো এই যে সাজাপ্রাপ্ত আসামি, যার মৃত্যুদণ্ড হওয়ার কথা ছিল, তার আমি জীবন দিয়ে দিলাম, ছেড়ে দিলাম।
আবার যে একদম নিরাপরাধ তাকে এনে মেরে ফেললো, নাউজুবিল্লাহ বলেন।
আবার যে একদম নিরাপরাধ তাকে এনে মেরে ফেলল, নাউজুবিল্লাহ বলেন।
তো দেখো এই যে তাকে আমি মৃত্যু দিলাম, সুতরাং জীবন দেওয়ার মালিকও আমি, মরণ দেওয়ার মালিকও আমি।
তো দেখো এই যে তাকে আমি মৃত্যু দিলাম, সুতরাং জীবন দেওয়ার মালিকও আমি, মরণ দেওয়ার মালিকও আমি।
জোরে বলুন না নাউজুবিল্লাহ। যারা ইসলামিক জ্ঞানে জ্ঞানী, তাদের সাথে এই শয়তানেরা কোনোদিন তর্ক যুদ্ধে পারবে না।
যারা ইসলামিক জ্ঞানে জ্ঞানী, তাদের সাথে এই শয়তানেরা কোনোদিন তর্ক যুদ্ধে পারবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন কি বলেন দেখেন, কত সুন্দর কথা।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন কি বলেন দেখেন, কত সুন্দর কথা।
ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব। ও নমরুদ, তুমি কেমন জীবন দেওনেওয়ালা, তুমি কেমন মরণ দেওনেওয়ালা, এখন আমি বুঝাবো।
ও নমরুদ, তুমি কেমন জীবন দেওয়ানেওয়ালা, তুমি কেমন মরণ দেওয়ানেওয়ালা, এখন আমি বুঝাবো।
ও নমরুদ রে, আমি যেই আল্লাহর ইবাদত করি সেই আল্লাহ পূর্ব দিকে সূর্য উঠান, পশ্চিম দিকে ডুবান।
ও নমরুদ রে, আমি যেই আল্লাহর ইবাদত করি সেই আল্লাহ পূর্ব দিকে সূর্য উঠান, পশ্চিম দিকে ডুবান।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমি যেই আল্লাহর ইবাদত করি সেই আল্লাহ পূর্ব দিকে সূর্য উদিত করেন, আবার পশ্চিম দিকে সূর্য ডুবিয়ে দেন।
আমি যেই আল্লাহর ইবাদত করি সেই আল্লাহ পূর্ব দিকে সূর্য করে আবার পশ্চিম দিকে সূর্য ডুবিয়ে দেন।
ও নমরুদ রে, তুমি কেমন খোদা দাবি করছো, তুমি কেমন খোদা হইছো?
ও নমরুদ রে, তুমি কেমন খোদা দাবি করছো, তুমি কেমন খোদা হইছো?
একটা দিন তুমি পশ্চিম দিক থেকে উঠাইয়া সূর্যটারে পূর্ব দিকে ডুবাইয়া দাও।
একটা দিন তুমি পশ্চিম দিক থেকে উঠাইয়া সূর্যটারে পূর্ব দাও, যদি ডুবাইতে পারো তখন বুঝবো তোমার পাওয়ার আছে, তা না হলে তোমার পাওয়ার নাই।
যদি ডুবাইতে পারো তখন বুঝবো তোমার পাওয়ার আছে, তা না হলে তোমার পাওয়ার নাই। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন
পাওয়ার কেমন আছে এখন দেখাও।
পাওয়ার কেমন আছে এখন দেখাও।
ভাই গো, সারা দুনিয়ার মানুষ মিলে যদি চেষ্টা করে সূর্যরে একদিন পশ্চিম দিকে উঠাবো, পারবো?
ভাই গো, সারা দুনিয়ার মানুষ মিলে যদি চেষ্টা করে সূর্যরে একদিন পশ্চিম দিকে উঠাবো, পারবো?
আওয়াজ দিয়ে বলেন পারবো?
আওয়াজ দিয়ে বলেন পারবো?
ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এখন নমরুদ যুক্তি তর্কে হার মাইনা গেছে।
ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এখন হার মাইনা সুবহানাল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ। নমরুদ এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছেড়ে দিলাম।
ছেড়ে দিলাম।
একবার যাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার বাবা বিভিন্নভাবে শাস্তি দেওয়া শুরু করল।
একবার যাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার বাবা বিভিন্ন ভাবে শাস্তি দেওয়া শুরু করলো।
ভাইরা রে আমার, সন্তান যখন বাবা মার কথা শুনে না, তখন বাবাই বলে, তোর মতো পোলা আর লাগবো না, তুই যেন বাড়িতে থাকস না, আমার বাড়ি থেকে বের হয়ে যা।
ভাইরা রে আমার, সন্তান যখন বাবা মার কথা শুনে না, তখন বাবা বলে, তোর মতো পোলা আর লাগবো না, তুই যেন বাড়িতে থাকিস না, আমার বাড়ি থেকে বের হয়ে যা।
কথা কন, বাবাই কি ছেলের বাড়ি থেকে বের হয়ে যাওয়ার কথা বলে কি বলে না?
কথা কন, বাবাই কি ছেলের বাড়ি থেকে বের হয়ে যাওয়ার কথা বলে কি বলে না?
আওয়াজ দিয়া বলেন, বলে কি বলে না?
আওয়াজ দিয়ে বলেন, বলে কি বলে না?
আবার সন্তানের মায়েরে কয়, এই ওর পাতে যান ভাত বারস না, ওরে কিন্তু ভাত দেন যাব না, খাবার দেন যাব না, ওরে আমি মাইরা ফেলামো কিন্তু।
আবার সন্তানের মায়ের কয়, এই বাদ দেন যাব না, খাবার দেন যাব না, ঘরে মাইরা ফেলাবো কিন্তু।
কয় কি না? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক আল্লাহতে বিশ্বাসী।
ইব্রাহিম আলাইহিস সালাতু এক আল্লাহতে বিশ্বাসী।
তো ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে, ইব্রাহিম আলাইহিস সালামকে তার বাবা দেখেন কতভাবে তাকে
ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইব্রাহিম আলাইহিস সালামকে তার বাবা দেখেন কত ভাবে তাকে
সতর্কবাণী দিচ্ছে, তারপরও ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলে যান নাই।
সতর্কবাণী দিচ্ছে, তারপরও ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলে যান নাই।
বলুন না সুবহানাল্লাহ। ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম লাইন লাম তানতাহি লাআরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়্যা। ও ইব্রাহিম রে, ও আমার সন্তান, আমার কথা যদি না শোনো তাহলে আজকেই তোমাকে বাড়ি থেকে বের করে দিব।
ও আমার সন্তান, আমার কথা যদি না শোনো তাহলে আজকেই তোমাকে বাড়ি থেকে বের করে দিব।
শুধু বের করে দিব না, তোমারে আমি পাথর নিক্ষেপ করে মেরে ফেলবো।
শুধু বের করে দিব না, তোমারে আমি পাথর নিক্ষেপ করে মেরে ফেলবো।
তোমার মতো পোলা, তোমার মতো ছেলে আমার আর লাগবে না, তোকে আমি পাথর নিক্ষেপ করে মেরে ফেলবো।
তোমার মতো পোলা, তোমার মতো ছেলে আমার আর লাগবে না, তোকে আমি পাথর নিক্ষেপ করে মেরে ফেলবো।
ভাইরানি আমার, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর পাথর নিক্ষেপ করার হুমকি এসেছিল।
ভাইজানে আমার, নবী ইব্রাহিম আলাইহিস সালামের উপর পাথর নিক্ষেপ করার হুমকি এসেছিল।
আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর পাথর নিক্ষেপ করা হয়েছে কি হয় নাই?
আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর পাথর নিক্ষেপ করা হয়েছে কি হয় নাই?
এ কথা কোন হয়েছে কি হয় নাই?
এ কথা কি হয় নাই?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, লাঞ্ছিত, গঞ্জিত, অপমানিত হয়েছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, অপমানিত হয়েছেন।
নবীজির জীবনী পড়লে দেখা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষদেরকে যখন দ্বীনের দাওয়াত দিতেছিলেন, কালেমার দাওয়াত দিতেছিলেন, মক্কার মানুষগুলা আমার নবীর সাথে কোনো রকমের ভালো আচরণ করল না।
নবীজির জীবনী পড়লে দেখা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষদেরকে যখন দ্বীনের দাওয়াত দিতেছিলেন, কালেমার দাওয়াত দিতেছিলেন, মক্কার মানুষগুলা আমার নবীর সাথে কোনো রকমের ভালো আচরণ করল না।
তারা ইসলাম ধর্ম গ্রহণ করবে তো দূরের কথা, তারা যেন আমার নবীর উপর অত্যাচারের স্টিম রোলার চালিয়েছিল।
তারা ইসলাম ধর্ম গ্রহণ করবে তো দূরের কথা, তারা যেন আমার নবীর উপর অত্যাচারের স্টিমরোলার চালিয়েছিল।
অবশেষে বুক ভরা ব্যথা নিয়ে নবী আমার তিনি কি করলেন, মক্কা থেকে তায়েফে হিজরত করলেন।
অবশেষে বুক ভরা ব্যথা নিয়ে নবী আমার তিনি কি করলেন? মক্কা থেকে তায়েফে হিজরত করলেন।
তায়েফের মানুষদেরকে যখন দ্বীনের দাওয়াত দিতেছিলেন, কালেমার দাওয়াত দিতেছিলেন, তায়েফের মানুষগুলা ইসলাম ধর্ম তো গ্রহণ করলই না, বরঞ্চ আমার নবীর সাথে অন্যায় আচরণ করতেছিল।
তায়েফের মানুষদেরকে যখন দ্বীনের দাওয়াত দিতেছিলেন, কালেমার দাওয়াত দিতেছিলেন, তায়েফের মানুষগুলা ইসলাম ধর্ম তো গ্রহণ করলই না, বরঞ্চ আমার নবীর সাথে অন্যায় আচরণ করতেছিল।
অবশেষে বুক ভরা ব্যথা নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে আবার জন্মভূমির দিকে যেন ফিরতেছিলেন।
অবশেষে বুক ভরা ব্যথা নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে আবার জন্মভূমির দিকে যেন ফিরতেছিলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মভূমির দিকে ফিরতেছিলেন, তায়েফের মানুষগুলো ছোট ছোট ছেলে মেয়েদেরকে ডেকে ডেকে বলে, ও ছেলে মেয়েরা রে, ও ছেলে মেয়েরা, ওই যে একটা মানুষ যায়, ওই মানুষটা পাগল,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মভূমির দিকে ফিরতেছিলেন, তায়েফের মানুষগুলো ছোট ছোট ছেলে মেয়েদেরকে ডেকে ডেকে বলে, ও ছেলে মেয়েরা রে, ও ছেলে মেয়েরা, ওই যে একটা মানুষ যায়, ওই মানুষটা পাগল,
ওই মানুষটা পাগল, যাও রে যাও, পাগলকে গিয়ে মারো, পাগলকে গিয়ে আঘাত করো, পাগলকে তোমরা পাথর মারো।
ওই মানুষটা পাগল, যাও রে যাও, পাগলকে গিয়ে মারো, পাগলকে গিয়ে আঘাত করো, পাগলকে তোমরা পাথর মারো।
ভাইরারে আমার, ছেলে মেয়েরা যদি পাগল দেখে পাগলের পিছনে দৌড়ায়, কথা বলেন ঠিক কিনা?
ভাইরারে আমার, ছেলে মেয়েরা যদি পাগল দেখে পাগলের দৌড়ায়, কথা বলেন ঠিক কিনা?
তাই ফের মানুষগুলো যখন ছোট ছোট ছেলে মেয়েদেরকে আমার নবীর দিকে লেলিয়ে দিল, এবার ছেলে মেয়েরা দল বেঁধে আমার নবীর দিকে দৌড়ে আসতেছিল।
তাই ফের মানুষগুলো যখন ছোট ছোট ছেলে মেয়েদেরকে আমার নবীর দিকে লেলিয়ে দিল, এবার ছেলে মেয়েরা দল বেঁধে আমার নবীর দিকে দৌড়ে আসতেছিল।
নবী আমার পিছনের দিকে তাকালেন, তো পিছনের দিকে তাকিয়ে দেখেন ছেলে মেয়েরা পাথরগুলো নিয়ে দল বেঁধে আমার নবীর দিকে আসতেছেন।
নবী আমার পিছনের দিকে তাকালেন, পিছনের দিকে তাকিয়ে দেখেন ছেলে মেয়েরা পাথরগুলো নিয়ে দল বেঁধে আমার নবীর দিকে আসতেছেন।
ছেলে মেয়েরা যখন দল বেঁধে আসতেছিল, নবীজি চিন্তা
ছেলে মেয়েরা যখন দল বেঁধে আসতেছিল, নবীজি চিন্তা করলেন,
করলেন, হয়তোবা তায়েফের বড় মানুষগুলো আমাকে নবী হিসেবে চেনে নাই, মনে হয় ছোট ছোট কচি কাঁচা ছেলে মেয়েরা আমারে নবী হিসেবে চিনেছে।
হয়তোবা মানুষগুলো আমাকে নবী হিসেবে চেনে নাই, মনে হয় ছোট ছোট কচি কাঁচা ছেলে মেয়েরা আমার নবী হিসেবে চিনেছে।
নবীজি ভাবলেন তারা বুঝি আমার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করবে।
নবীজি ভাবলেন তারা বুঝি আমার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করবে।
নবী আমার তিনি কি করলেন, দুইটা হাত বাড়িয়ে দিয়ে ছেলে মেয়েদেরকে ডেকে ডেকে বললেন, ও ছেলে মেয়েরা রে, ও ছেলে মেয়েরা, আয় আয় আয়, তোরা আমার কাছে আয়, আমার কাছে আয়, আমি তোদেরকে কালেমার দাওয়াত দিতে চাই।
নবী আমার তিনি কি করলেন? দুইটা হাত বাড়িয়ে দিয়ে ছেলে মেয়েদেরকে ডেকে ডেকে বললেন, ও ছেলে মেয়েরা রে, ও ছেলে মেয়েরা, আয় আয়, তোরা আমার কাছে আয়, আমার কাছে আয়, আমি তোদেরকে কালেমার দাওয়াত দিতে চাই।
সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুইটা হাত বাড়িয়ে দিয়ে ছেলে মেয়েদেরকে ডাকতেছিলেন, ছেলে মেয়েগুলা কিছুক্ষণের মধ্যে আমার নবীর কাছে এসে দাঁড়িয়ে গেল।
হাত বাড়িয়ে দিয়ে ছেলে মেয়েদেরকে ডাকতেছিলেন, ছেলে মেয়েগুলো কিছুক্ষণের মধ্যে আমার নবীর কাছে এসে দাঁড়িয়ে গেল।
নবীজির চতুর্দিকে দাঁড়িয়ে গেল।
নবীজির চতুর্দিকে দাঁড়িয়ে গেল।
চতুর্দিক থেকে আমার নবীকে পাথর মারা শুরু করে দিল।
চতুর্দিক থেকে আমার নবীকে পাথর মারা শুরু করে দিল।
এমন ভাবে পাথর মারা শুরু করে দিল, বৃষ্টির ফোঁটার মতো যেন পাথরের আঘাতগুলো আমার নবীর উপর পড়তেছিল।
এমন ভাবে পাথর মারা শুরু করে দিল, বৃষ্টির ফোঁটার মতো যেন পাথরের আঘাতগুলো আমার নবীর উপর পড়তেছিল।
নবী আমার ছেলে মেয়েগুলা রে ডেকে ডেকে বলে, ও ছেলে মেয়েরা রে, মাইরো না, মাইরো না, মাইরো না, আমারে তোমরা পাথর মাইরো না, পাথরের আঘাত আমি আর সইতে পারি না।
নবী আমার ছেলে মেয়েগুলা ডেকে ডেকে বলে, ও ছেলে মেয়েরা রে, মাইরো না, মাইরো না, মাইরো না, আমারে তোমরা পাথর মাইরো না, পাথরের আঘাত আমি আর সইতে পারি না।
ছেলে মেয়েরা কোনো দয়া দেখায় না, কোনো মায়া দেখায় না।
ছেলে মেয়েরা কোনো দয়া দেখায় না, কোনো মায়া দেখায় না।
আমার নবীকে একের পর এক পাথর মারতেছিল।
আমার নবীকে একের পর এক পাথর মারতেছিল।
এক পর্যায়ে নবী আমার বেহুশ হয়ে তায়েফের জমিনে পড়ে রইলেন।
এক পর্যায়ে নবী আমার বেহুশ হয়ে তায়েফের জমিনে পড়ে রইলেন।
কিছুক্ষণ পর জ্ঞান ফিরে আসলো।
কিছুক্ষণ পর জ্ঞান ফিরে আসলো।
জ্ঞান ফিরে আসার পর চোখ মেলে তাকিয়ে দেখেন গো, ছেলে মেয়েরা চতুর্দিকে দাঁড়ানো, কারো হাতে পাথর, কারো হাতে লাঠি সোঁটা।
জ্ঞান ফিরে আসার পর চোখ মেলে তাকিয়ে দেখেন গো, ছেলে মেয়েরা চতুর্দিকে দাঁড়ানো, কারো হাতে পাথর, কারো হাতে লাঠি সোঁটা।
নবীজি চিন্তা করলেন, এখানে যদি আমি থাকি তাহলে ওরা আমাকে মেরেই ফেলবে, যে করেই হোক এখান থেকে আমাকে সরতে হবে।
নবীজি চিন্তা করলেন, এখানে যদি আমি থাকি তাহলে ওরা আমাকে মেরেই ফেলবে, যে করেই হোক এখান থেকে আমাকে সরতে হবে।
নবী আমার তিনি উঠে দৌড় দৌড় দিলেন।
নবী আমার তিনি উঠে দৌড় দৌড় দিলেন।
নবীজি দৌড়ান, পিছনে পিছনে ছেলে মেয়েরা দৌড়ায়।
নবীজি দৌড়ান, পিছনে পিছনে ছেলে মেয়েরা দৌড়ায়।
আমার নবীকে পিছন থেকে ছেলে মেয়েরা যেন আঘাত করে।
আমার নবীকে পিছন থেকে ছেলে মেয়েরা যেন আঘাত করে।
নবীজি আমার কিছু দূর যেতে না যেতেই আবার বেহুশ হয়ে তায়েফের জমিনে পড়ে যান।
নবীজি আমার কিছু দূর যেতে না যেতেই আবার বেহুশ হয়ে তায়েফের জমিনে পড়ে যান।
আবারও কিছুক্ষণ বেহুশ হয়ে পড়ে।
আবারও কিছুক্ষণ।